ওকে, তো সবসময় তোমাদেরকে ফ্রেম দেখাই। হ্যাঁ, আজকে যেটা দেখাবো হচ্ছে SUNGLASS। দেখো এই হচ্ছে SUNGLASS, যেটার মধ্যে ব্রাউন কালার দেওয়া রয়েছে, আর এর পাওয়ারটা ভাই অনেক আছে কিন্তু, মাইনাস সিক্স পাওয়ার রয়েছে লেফট আই, আর রাইট I রয়েছে মাইনাস ফাইভ পয়েন্ট সেভেন ফাইভের সঙ্গে minus zero point five zero cylindrical. So এই দেখো এই হচ্ছে লুক হয়েছে একদম, দেখো বারের সঙ্গে মিলিয়ে দিয়েছি। মাইনাস সিক্স পাওয়ার মানে বুঝতে পারছো কতটা মোটা হবে, বাট দেখো কত সুন্দর লুক করে দিয়েছি। ব্রাউন কালারের সঙ্গে একটা টোন বানিয়েছে, দুটো SUNGLASS হয়েছে, ঠিক আছে। সো এই দেখো ঠিক এরকম টাইপসের লুক হবে, কত সুন্দর লুক দেখতে পাচ্ছ। এটা কিন্তু তোমার মাইনাস সিক্স পাওয়ারের সঙ্গে SUNGLASS, ঠিক আছে, কিন্তু বোঝাই যাবে না, আমি একদম কাত করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো বুঝতে পারবে না। এটা ডবল টোনের সঙ্গে করা হয়েছে, উপরটা ব্রাউন, নিচটা হালকা হোয়াইট টাইপের রয়েছে, খুব সুন্দর টাইপের হবে। এই একটা SUNGLASS আছে দেখতে পাচ্ছ, আরও একটা SUNGLASS তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে খুব সুন্দর কালার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওয়াও, দেখো এটা SUNGLASS ভাই, এটা পাওয়ার না। এটা দেখো এর সঙ্গে টোন মিলে ডবল টোন কালার করেছি, আর এটা যদি পিঙ্ক কালার করতাম মোটেও লেন্সটা ভালো লাগতো না, তাই এইটার সঙ্গে ম্যাচিং করে যেই কালার টোনটা দিলে খুব সুন্দর লাগবে সেটাই বানিয়েছি। এই হচ্ছে জিনিস। আর এটা স্প্রিং সাইড, এটাতে কিন্তু বোথ বানানো যায়, মানে তুমি পাওয়ার লেন্স বানালে Blucut lens দিয়ে বানালে করতে পারো, এমনি নর্মাল চশমা হিসাবে, আর এইটা SUNGLASS বানানো হয়েছে। সো দেখো ঠিক এরকম টাইপসের লুক হবে। মাইনাস সিক্স এগেন সেম, মানে একটা কাস্টমারের দুটো পাওয়ার, দেখো কত সুন্দর করে দিয়েছে দেখো, ঠিক আছে। আর সামনে থেকে যে একটা মোটা মোটা হয় না বেশি পাওয়ারের মধ্যে, দেখো এটার মধ্যে কিন্তু সেটা একটুও পাবে না, বুঝতে পারছো? সো এই হচ্ছে ঠিক লুকটা হবে, লুকটা খুব প্রিমিয়াম হবে অ্যান্ড ওয়াও কালেকশনস এইটা। আর এটা ফ্রেমের মধ্যেও বানাতে পারো, চাহে তুমি SUNGLASS এর মধ্যেও বানাতে পারো। স্প্রিং স্ট্রেচিং আইটেম রয়েছে, খুব সুন্দর। এইগুলো কিন্তু ইউভি লেন্সের সঙ্গে রয়েছে, নর্মাল লেন্স নয়। ওকে, তো তোমরা যদি চাও এরকম SUNGLASS বানাতে পাওয়ার দিয়ে, তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো nine double zero seven two eight nine zero double four, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রোডাক্টের কী প্রাইস পড়বে জানতে পারো, কী পাওয়ারের কী প্রাইস পড়বে, আর তোমার লেন্সের পাওয়ার কত, পুরো ডিটেলস দিয়ে জানতে পারো, তোমার ফেসে কোনটা বানাবে তুমি সেটাও জানতে পারো। আর যদি চাও তো অনলাইনে অর্ডার করতে পারো, তাহলে ফোন ওই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে তোমরা কন্ট্যাক্ট করলে ইজিলি তোমাকে প্রসেস বলে দেওয়া হবে। আর যদি চাও আমাদের এখানে এসে বানাতে, তাহলে আমাদের অ্যাড্রেসটি হচ্ছে seventy nine by eighty Kashinath Chatterjee lane, Shibpur, Howrah, near Nabanna. So নবান্নর কাছে আমাদের স্টোর রয়েছে, তোমরা চাইলে এখানে ভিজিট করতে পারো। আমি রজব, Blulenz optics থেকে, দেখা হয় পরে ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দাও। দেখা হয় পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।